N S U U G B D P student, তোমাদের assignment exam plus final exam কবে নাগাদ হবে আজকের ভিডিওতে খুব শর্টভাবে বিস্তারিত জানাবো। আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। ইউজিবিডিপি স্টুডেন্ট, তোমাদের সামনে এক্সাম রয়েছে এক্সামিনেশন দু হাজার চব্বিশ পঁচিশের। বর্তমানে কিছুদিন আগে রেনুয়াল দু হাজার চব্বিশের থার্ড চান্স কমপ্লিট করানো হয়েছে। এরপর রেনুয়াল দু হাজার পঁচিশ দেওয়া হবে। এটা চলবে প্রায় এক মাস ধরে। রেনুয়াল দু হাজার পঁচিশের নোটিশ পাবলিশ হবে সেপ্টেম্বর নাগাদ। এরপর পুজোর পর সম্ভবত পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টদের ফাইনাল এক্সাম নেওয়া হবে। পিজি স্টুডেন্টদের এক্সাম নেওয়া হবে প্রায় দু মাস ধরে। তাই পুজোর পর কোনো মতেই সম্ভব নয় তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম বা ফাইনাল এক্সাম শুরু করা। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা আমাদের সাথে যুক্ত থাকো NSOU এর সমস্ত রকম আপডেট পাবার জন্য। পিজিদের এক্সাম কমপ্লিট করার পর ইউজিবিটিবিদের এক্সাম ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশ দেওয়া হবে ইউনিভার্সিটি থেকে। এক্সাম ফর্ম ফিল আপের প্রায় এক মাস পর তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম অনলাইনে নেওয়া হবে। ইউজিবিটিবি স্টুডেন্টদের এক্সামগুলো নেওয়া হয় জুলাই আগস্ট মাস নাগাদ, কিন্তু নানান কারণে এক্সামগুলোকে পিছিয়ে দিয়েছে ইউনিভার্সিটি। তোমাদের লাস্ট এক্সামিনেশন অনুষ্ঠিত হয়েছিল ডিসেম্বরে, শেষ হয়েছিল ফেব্রুয়ারিতে। এইবারের এক্সাম আরো পিছিয়ে দিয়েছে ইউনিভার্সিটি। ডিসেম্বরে ফাইনাল এক্সাম শুরু করা কোনো মতেই সম্ভব নয়। ইউনিভার্সিটির কাছে আশা রাখা যায় ডিসেম্বর জানুয়ারি নাগাদ অন্তত অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু করবে, ফাইনাল এক্সাম ফেব্রুয়ারি নাগাদ শুরু করবে। এক্সাম তিন মাস ধরে নেওয়া হবে। ইউজিবিটিবি স্টুডেন্ট, তোমাদের এক্সাম পুজোর পর পরই হবার সম্ভাবনা নেই বললেই চলে। সামনের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশে এক্সাম শুরু করা হবে। বর্তমানে UG তিন বছরের কোর্স চার বছরে NSOU থেকে কমপ্লিট হতে চলেছে। এইগুলো শুনতে খারাপ লাগলেও বর্তমানে এটাই NSOU এর অবস্থা। যাই হোক, তোমরা নিজেদের পড়াশোনা কন্টিনিউ রাখো। এক্সাম সংক্রান্ত নোটিশ পাবলিশ করা হলে অবশ্যই জানানো হবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।